বিকেল এখন চারটা, বেরিয়ে পড়লাম তিনজনে। তো সকাল থেকে ভাবছিলাম যে একটু তাড়াতাড়ি যাব, কিন্তু তাড়াতাড়ি হলো না, সেই কিন্তু ঘুরে ফিরে বিকেল চারটাই হয়ে গেল। তো যাই হোক, দেরি না করে এবার কিন্তু বেরিয়ে পড়বো। আর এই যে দেখো, এটা হচ্ছে আমাদের বাড়ির পাশের পুজো। তো কীরকম হয়েছে অবশ্যই জানাবে। আমার কিন্তু ভীষণ ভীষণ ভালো লেগেছে, মানে এত ভালো লেগেছে কি বলবো, মনটা জুড়িয়ে গেল একটা ঠাকুর দেখেই কিন্তু। তোমাদের সবার কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে যে তোমাদের সবার কেমন লাগলো। আর এই যে দেখো, এখন যাচ্ছি হচ্ছে আমাদের শিলিগুড়ি মহাবীরস্থানে। তো সেখানে প্রথমেই কিন্তু যাব হচ্ছে সোনার দোকানে। তো ভাবছিলাম যে না ধনতেরাসের দিন যাব, তো যাই হোক ধনতেরাসের দিন কিন্তু আর যাওয়া হয়নি, যেতে পারিনি। তো এই যে প্রথমেই চলে আসছি এখানে। তো এখান থেকে কিন্তু এখন সোনার কিন্তু কোনো কিছু নিব না, কেন কি সোনার যা দাম পড়েছে সবসময় আর এটা আর কেনা যাচ্ছে না যে না সবসময় হয়তো সোনার জিনিস নিব। তো এখানে আমি দিয়েছিলাম মেয়ের পায়ের তোড়াটা আর হচ্ছে চেনটা, তো সেটাই হচ্ছে নিব আজকে, কেন কি সামনে ওর বার্থডে আছে। তো ভাবছিলাম যে না ধনতেরাসের দিন নিয়ে যাব। তো যাই হোক, যে কোনো কারণবশত কিন্তু আর আসা হলো না ধনতেরাসের দিন, তার জন্য কিন্তু আজকে চলে আসি। আর এই যে দেখো পায়ের তোড়াটা আর এই যে চেনটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে না কীরকম হয়েছে। জিনিস কিন্তু একটুখানি দেখতে মনে হচ্ছে, কিন্তু দাম কিন্তু অনেকটা কিন্তু বেড়ে গেছে। সত্যি সোনার রূপার দাম যে এরকম করে যে আকাশ ছোঁয়া হয়ে যাবে সত্যি ভাবা যায়নি। আগে যদি জানতাম যে না হয়তো এতটা হয়তো বেড়ে যাবে দাম, তাহলে হয়তো আরও কিছু হয়তো করে রাখা যেত। যাই হোক, যা দাম বেড়েছে এখন জানি না কবে কি করতে পারবো, কবে কি হবে। সোনার যেরকম দাম বাড়ছে সেরকম কিন্তু রূপোর দামও কিন্তু অনেকটাই কিন্তু বেড়ে গেছে। আর এই যে দেখো, এটা কিন্তু মহাবীরস্থানেই কিন্তু হয়েছে ঠাকুরটা, বেশ সুন্দর কিন্তু করেছে। তো দেখো আমরা কিন্তু যেতে যেতে কিন্তু এই ঠাকুরটাও কিন্তু দেখে নিলাম, আর প্যান্ডেলটাও কিন্তু অনেকটা সুন্দর করেছে। তো আজকেও কিন্তু সবাই কিন্তু কালী পুজো দেখবে, ঠাকুর দেখতে যাবে। তো আজকে জানি না কি হচ্ছে, বাড়িতে যদি তাড়াতাড়ি যদি যেতে পারি তাইলে তো অবশ্যই যাব, কিন্তু যা ট্রাফিক পড়েছে রাস্তায় মনে হচ্ছে না যে খুব তাড়াতাড়ি হয়তো যেতে পারবো। তোমাদের সবার কালী পুজো কীরকম কেটেছে অবশ্যই কিন্তু জানাবে। আমার কিন্তু পরপর দুদিন কিন্তু হয়ে গেলো যে না ঘুরতে যেতে পারলাম না। তো এখন জানি না এরপরে কি হবে, কেন কি কালকে ভাইফোঁটা, কালকে ভাইফোঁটা দিয়ে যেতে পারবো কিনা সেটা বলতে পারছি না। কিন্তু ভাইফোঁটার দিনেও কিন্তু আমাদের এখানে কিন্তু কালী ঠাকুর কিন্তু থাকেই। ভাইফোঁটার দিনেও কিন্তু অনেকে কিন্তু গিয়ে কিন্তু ঘুরে আসে, ভাইফোঁটার পরদিন কিন্তু বিসর্জন হয়। তো যাই হোক, এখন দেখা যাক কী হচ্ছে। এখন তাড়াতাড়ি এদিকে কাজটা সামলে তারপরে কিন্তু যেতে হবে। তো এই যে দেখো এখন যাচ্ছি হচ্ছে আমরা বাজার কলকাতায়, কেন কি কালকেই হচ্ছে ভাইফোঁটা, তো ভাইয়ের জন্য একটা কিছু নিব, তার জন্য কিন্তু এখানে চলে আসি। আর গুড়িরও যেহেতু জন্মদিন আছে, তো ভাবলাম যে না দেখি দুটো কাজই একসাথে যদি হয়ে যায় তাহলে তো বেশ ভালোই হবে। গুড়ির জন্য যদি কিছু নেওয়া হয়ে যায় আর ভাইয়ের জন্যও নিয়ে নেবো, কেন কি ভাইফোঁটা আছে, দুটো কাজই একসাথে হয়ে যাবে। তো দেখো আমার মেয়ে কিন্তু ভীষণ খুশি যে না ও এখানে আসছে, আর ও কিন্তু বাড়ি থেকেই কিন্তু বলে আসছে যে না ও কিন্তু ড্রেস নেবে। আর এই জায়গাটায় এতবার এসেছে, ওর কিন্তু ভীষণ ভালো লাগে। আর তোমাদেরকেও কিন্তু এই জায়গাটা কিন্তু অনেকবার কিন্তু দেখিয়েছি, কেন কি গুড়ির বেশিরভাগ জামা কাপড় কিন্তু এখান থেকেই নেওয়া হয়।
এখানে কালেকশান কিন্তু আমার মোটামুটি কিন্তু খুব ভালোই লাগে, আর রেঞ্জটাও কিন্তু একদম ঠিকঠাক আছে। আর এটা আমার বাড়ির থেকেও খুব একটা বেশি দূরে না, বাড়ির থেকেও একদম কাছেই হয়। তো সেই জন্য কিন্তু খুব বেশি টাইম হয়তো এখানেই কিন্তু আসা হয়। তো এই যে দেখো চলে আসছি। তো চলো এখানে একটু কিছু কেনাকাটা করে তারপরে কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো পরে যে না কী নিয়ে আসলাম, কী নিব। তো ভিতরে কিন্তু বেশি ভিডিও করিনি। তো এখানে চলে আসছি দেখো কাউন্টারে। তো এখানেও কিন্তু প্রচুর ভিড়, কেন কি ভাইফোঁটা আছে, কালী পুজো আছে, দুটো মিলিয়েই। তার জন্য এই যে দেখো লাইনে কিন্তু দাঁড়িয়ে আছি। আর কালেকশানগুলো সবসময়ের মতন কিন্তু এখনও কিন্তু আমার বেশ ভালোই লাগলো। তো দেরি না করে এখন তাড়াতাড়ি করে কিন্তু যেতে হবে, কেন কি অনেকটাই লেট হয়ে গেছে। আর বাবা যেহেতু চলে আসবে, কেন কি আমরা চারটায় বেরিয়েছিলাম, তো তার জন্য একটুখানি মার্কেটিং করতে তো দেরি হয়ই। তো এখন দেরি হয়ে গেছে, এখন কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু বাড়ির দিকে কিন্তু রওনা হতে হবে। আর এই যে দেখো গোটা জায়গাটা কত সুন্দর করে সাজিয়েছে, কতটা সুন্দর লাগছে দেখতে। এখন খুব তাড়াতাড়ি করে যদি একটা টোটো যদি পেয়ে যায় তাহলে তো ভালোই হবে, না তো হয়তো আরও লেট হয়ে যাবে। তো যাই হোক দেখো টোটো পেয়ে গেলাম। আর এই যে দেখো সব ঠাকুর কিন্তু ভাসানিও চলছে, যেগুলো কিন্তু ছোট ছোট পুজো হয়েছে সেই পুজোগুলো কিন্তু আজকে কিন্তু ভাসানি হবে। তো দেখো যেতে যেতে কিন্তু আমরা কিন্তু এই জিনিসটাও কিন্তু দেখে নিলাম। সত্যি ঠাকুর ভাসাতে যাওয়া কিন্তু এটাও কিন্তু একটা কিন্তু ভীষণ ভালো লাগে। যাদের হয়তো বাড়িতে পুজো হয় তারা যখন ঠাকুর ভাসাতে যায় তখন কিন্তু অনেকটাই ভালো লাগে। আমি যদিও কোনোদিন কিন্তু যাইনি, কিন্তু আমি যখন দেখি সবাই যায় খুব মজা করে, তো সেই জিনিসটা ওদেরকে দেখে হয়তো আমিও খুব ভালো লাগে। আর আমিও বুঝতে পারি যে না ওরা যে যাচ্ছে ওদের কতটা ভালো লাগছে। তোমরা কারা কারা গিয়েছো এরকম করে বিসর্জনে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। কিন্তু আমি কিন্তু কোনো সময় যাইনি, এই সুযোগটা আমার কোনো সময় হয়নি। তো দেখা যাক ঠাকুর এই সুযোগটা আমাকে কবে দিচ্ছে। সেই সুযোগটা যদি পাই তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। এই যে দেখো এই খুশিটাও হয়তো অনেকটা, এদেরকে দেখে আমার যতটা ভালো লাগে এদেরও হয়তো ঠিক তার থেকে হয়তো বেশিই ভালো লাগছে। তো একদিকে কিন্তু কালী পূজা মানুষে ঘুরতে যাচ্ছে, আরেকদিকে কিন্তু ভাইফোঁটা, সাথে কিন্তু কিছু ভাসানিও হচ্ছে, আর তার সাথেও কিন্তু ছট পূজা। তো চারটা উৎসব যখন একসাথে তখন তো ভিড় একটুখানি হবেই, তার জন্য কিন্তু আজকে রাস্তায় কিন্তু প্রচুর ভিড়, আর যেতে আসতেও কিন্তু অনেকটা সময় লাগলো।